আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি গত শুক্রবার রেকর্ড করেছিলাম। তো ওই দিন সকাল সকাল একটু বাসা থেকে বের হয়েছিলাম। রাস্তায় এত সুন্দর দেয়ালচিত্র দেখে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। ভাবলাম নিজের ফোনে স্মৃতি হিসাবে এইগুলো রেখে দিই। এখানে প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা দেয়ালচিত্র মনে দাগ কেটে নেওয়ার মতো। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো ভিডিও করেছি, তার মধ্যে থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই পুরো দেয়াল জুড়েই পুরো বাংলাদেশকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমাদের চাওয়া, আমাদের আত্মত্যাগ সব কিছু এখানে রয়েছে। তো সকাল সকাল বাহির থেকে ঘুরে এসে নাস্তা করে নিলাম, তারপর দুপুরে রান্নার ব্যবস্থা করব। শুক্রবারে আমাদের বাসায় গ্যাসের অনেক সমস্যা থাকে, সেজন্য অনেক সময় দেখা যায় রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। দুপুরে রান্না করার আগে আজকে আমি কিছু রুটি বানিয়ে নিব। আমি একসাথে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, যাতে সকালে নাস্তার জন্য সুবিধা হয়। আর গ্যাসের অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন। আমি চুলায় পানি বসিয়ে পাশে চলে এলাম এই কালারফুল স্টোনগুলো গুছিয়ে রাখতে। এগুলা অনেক ময়লা হয়ে গিয়েছিল, সেজন্য কালকে ধুয়ে শুকাতে দিয়েছিলাম। ইনডোর প্ল্যান্টে এই স্টোনগুলো দিয়ে রাখলে দেখতে অনেক ভালো লাগে। রুটির জন্য আটা রেডি করে তারপর আমি একটু চা বসিয়ে দিলাম। সকালে গ্যাস কম থাকায় চাও খাওয়া হয়নি, তো এখন ভাবলাম গ্যাসটা যেহেতু একটু বেড়েছে তো একটু চা খেয়ে নিই। আর আজকে কোরবানি ঈদের একটু খাসির মাংস ছিল, এটাই রান্না করব। আমি এখানে মাংসটা ভালোভাবে ধুয়ে একটু লেবুর রস দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রাখছি। লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে খাসির মাংসে আলাদা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। এরপর আমি এই পাশে সবগুলো রুটি বানিয়ে নিলাম। তারপর আমি এই রুটিগুলো হালকা করে ছেঁকে ঠান্ডা করে ডিপে রেখে দিব।
এরপর আমি দুপুরে রান্না শুরু করে দিলাম। শুক্রবারে গ্যাসের জন্য রান্না করতে একটু লেট হয়ে যায়, তো এখন একটু তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এখানে মাংসের জন্য আমি ফার্স্টে পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিলাম। তারপর এখানে রসুন বাটা, আদা বাটা আর গরম মশলা নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এ পাশটায় আমি সব গুঁড়া মশলা একসাথে পানিতে গুলে নিয়েছি। এভাবে সবগুলো গুঁড়া মশলা আলাদা গুলে নিলে মনে হয় রান্নাটা একটু অন্যরকম স্বাদ হয়। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাংসটাও দিয়ে দিলাম। এক পাশের চুলায় মাংসটা কষাতে দিয়ে আরেক চুলায় আমি এখন একটু কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। এভাবে কাঁঠালের বিচি খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই কাঁঠালের বিচিগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। প্রথমে এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে তারপর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যারা শুটকি খেতে পছন্দ করে তাদের কাছে এই রান্নাটা ভীষণ ভালো লাগবে, কিন্তু আবার অনেকেই আছে শুটকির গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। এই তো এপাশে আমার কাঁঠালের বিচি দিয়ে শুটকির তরকারিটা একেবারে রেডি হয়ে এসেছে। আর এইদিকে খাসির মাংসটাও প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে আর কতক্ষণ এটা চুলায় বসিয়ে রাখবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।